হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো বেগুন খাসি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। পরিমাণ মতন তেল, পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ, আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, হলুদ ফাঁকি দুই চামচ, মরিচের ফাঁকি দুই চামচ। অল্প করে পানি দিয়ে দেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আলু বেগুনটা দিয়ে দিব।
আলু বেগুন না তো, এটা বেগুনের খাসি, বেগুনের সাথে খাসি, বেগুন খাসি।
বন্ধুরা, আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দিব।
বন্ধুরা, আজকে আমার মনটা বেশি ভালো না। আমি আপনাদেরকে দুই লাইন গান শোনাতে চাই। আপনারা আমার গানটা শোনেন মনোযোগ দিয়া। দিল কি ঘাট ওটুকু দেন কাটানো। বন্ধুরা, গানটা আমি গাইতে পারি নাই, দুঃখিত, ফিরে আবার বলছি। হিন্দি গান, দুই লাইনের গান বলতাছি। दिल की आसमान से गम की घटा छाई, आई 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 तेरी याद आई, तेरी याद ने सारी दुनिया भुलाई, आई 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 तेरी याद आई।
কেটায় তোমার মনের মানুষ ইয়ে দায় বললো আজকে হঠাৎ করে আমার দিয়া আমার দিয়া কারে ইয়াদ করলা তুমি বুড়ি, কইতে পারি না। এই ইয়া দায় পড়ছে, আমার কপাল পুড়ছে। বন্ধুরা, আপনারা বুড়ির জন্য দোয়া করবেন। আসলে বুড়ির শরীরটা অনেক খারাপ, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিল কালকে। তারপরও আজকে পাক ঘরে এসে আপনাদেরকে রেসিপি দেওয়ার জন্য পাক করতে আইছি। আমি না করছিলাম যে শরীর ভালো না, প্রয়োজন নাই আজকে ভিডিও করার, কিন্তু না, আপনাদের জন্য ও ভিডিও করবে, এই জন্য পাক ঘরে চলে এসেছে। অসুস্থ, শরীরটা অনেক অসুস্থ, তাই আজকে একটা ভিডিও করেই আপনাদের মাঝ থেকে বিদায় নিব।
বন্ধুরা, আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দেব। বন্ধুরা, আমার বাগুন খাসিটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
বন্ধুরা দেখুন আমার এই বেগুন খাসিটি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন আর যারা যারা সাবস্ক্রাইব এখনও করেন নাই বন্ধুরা, অতি শিগগিরই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।